আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি বাসা কাছে ফ্যাশন থেকে, Eastern Mallika shopping complex, Elephant Dhaka বারোশো পাঁচ। আজকে কিছু ওয়েস্টার্ন ড্রেস দেখাবো, খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এটা হচ্ছে কিন্তু কোটি সিস্টেম হবে, মানে কোট সিস্টেম হবে। এটা হচ্ছে কোটের মধ্যে থাকবে। এই যে হাতাটা দেখেন, হাতাটা কিন্তু এখানে কিন্তু বাটন করা থাকতেছে, ওপেনলি বাটন করা থাকবে। এটা হচ্ছে ভিতরে ইনারটা, এই যে ভিতরে ইনারটা কিন্তু আপনার গেঞ্জি সিস্টেম করা আছে স্লিভলেস হাতার মধ্যে।
একটা আলাদা করা যাবে।
আপনার চাইলে এই ড্রেসটা অন্য সাথে কিন্তু ইউজ করা যাবে। যে গেঞ্জিটা কিন্তু চাইলে অন্য ড্রেসের সাথেও আপনারা ইউজ করতে পারবেন। এই কোটিটাও কিন্তু এক্সট্রা ইউজ করা যাবে। এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে আপনার মোবাইল প্যান্ট হবে।
এটার সাথে মোবাইল প্যান্ট থাকতেছে। সাইজ কত ভাইয়া এটার?
সাইজ হচ্ছে আপনার মনে হয় এগুলো ছয় থেকে চোদ্দ বছর।
ছয় থেকে চোদ্দ বছরের মধ্যে।
প্রাইস রাখা যাবে আপনার পনেরোশো।
প্রাইসটা থাকবে অনলি পনেরোশো টাকা। এটার মধ্যে কালার হবে না, এটার মধ্যে দুইটা কালার হবে।
কালার পাচ্ছেন এগুলো দুইটা,
একটা কালার থাকতেছে, একটা হচ্ছে ইট কালারের মধ্যে, একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে।
একটা পিচ কালার হবে, একটা ইট কালার।
সেম প্রাইজে থাকবে।
ছয় থেকে চোদ্দ বছর
ছয় থেকে চোদ্দ বছর, মানে টিনেজ সাইজ পর্যন্ত দেওয়া যাবে। আর এটা স্যালাটা কিন্তু মোবাইল স্যালার মধ্যে থাকতেছে, মানে মোবাইল প্যান্টের মধ্যে থাকতেছে।
সুন্দর হবে।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ওয়েস্টার্নের মধ্যে থাকবে। দেখেন, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। গলাটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে, গোল গলার মধ্যে থাকবে। এখানে কিন্তু লেস করা থাকতেছে, পিছনে ফিতে থাকতেছে। এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো থাকবে। এটা হচ্ছে প্যান্ট কাট প্লাজোর মধ্যে। সাইজ কত ভাইয়া?
সাইজ আপনার ছয় থেকে চোদ্দ বছর।
ছয় থেকে চোদ্দ বছরের মধ্যে।
এটা প্রাইস পড়বে আপনার নয়শো টাকা।
এটার প্রাইসটা থাকবে অনলি নয়শো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকতেছে ওয়েস্টার্নের মধ্যে। এখানটা ওয়েস্টার্নের মধ্যে থাকবে, হাতাটা হচ্ছে বাটারফ্লাই হাতার মধ্যে, প্রিন্টের মধ্যে থাকবে। সাইজ কত?
সাইজ আপনার ছয় থেকে চোদ্দ বছর।
সবগুলোই কি ছয় থেকে চোদ্দো সাইজ?
ছয় থেকে চোদ্দ,
সবগুলো হচ্ছে ছয় থেকে টিনের সাইজ পর্যন্ত। এটা হচ্ছে প্যান্টটা জর্জেটের মধ্যে থাকবে, ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে কিন্তু প্যান্ট প্যান্ট কাট প্লাজোর মধ্যে থাকবে।
ছয় থেকে চোদ্দ বছর।
প্রাইস কেমন ভাইয়া?
প্রাইস এটা আপনার এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। এটা প্রাইসটা থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
এই শর্ট টপসের মধ্যে
এটা হচ্ছে শর্ট টপসের মধ্যে, বাটারফ্লাই হাতার মধ্যে থাকবে। এটা হচ্ছে গলাটা, গলা কিন্তু অনেক সুন্দর একটা টার্সেল করা থাকতেছে। এটার সাইজ কত?
এটা ছয় থেকে আপনার চোদ্দ বছর।
ছয় থেকে চোদ্দ।
এটার সাথে পাচ্ছেন একটা প্লাজো,
এটার সাথে একটা প্লাজো থাকতেছে, অলিভ কালারের মধ্যে কিন্তু একটা প্লাজো থাকতেছে। এই যে অলিভের মধ্যে জর্জেটের মধ্যে একটা প্লাজো থাকবে। প্রাইস কেমন ভাই এটার?
প্রাইস পড়বে চোদ্দোশো।
চোদ্দোশো টাকা।
এটা আরেকটা কালার হবে এটা।
এটার আর একটা কালার থাকতেছে। এটার প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট একদম। এটা কিন্তু জর্জেটের মধ্যে খুবই সফট একটা কাপড়ের মধ্যে থাকবে, যে খুবই সফট একটা কাপড়ের মধ্যে থাকবে। সাইজ কত?
ছয় থেকে চোদ্দ বছর, প্রাইস পড়বে চোদ্দোশো।
ছয় থেকে চোদ্দো। প্রাইস থাকবে চোদ্দোশো টাকায়। যেটার সাথে একটা প্যান্ট থাকতেছে, এটার সাথে কিন্তু বেবি পিঙ্ক কালার একটা প্যান্ট থাকতেছে, নুট কালারের মধ্যে আর কি।
এটা শার্ট স্টাইলে আপনার কটসেটের মধ্যে
এটা হচ্ছে শার্ট স্টাইলের মধ্যে, কোট শেডের মধ্যে থাকবে, যে পার্পেলের মধ্যে।
লাইট পার্পেলের মধ্যে কিন্তু একটা ড্রেস থাকতেছে এটা। আর এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওপেনলি খোলা যাবে বাটনগুলো।
সাথে আপনার মোবাইল প্যান্ট,
এটার সাথে একটা মোবাইল মোবাইল কাট একটা প্যান্ট থাকতেছে। সাইজ সাইজ সেমই থাকবে।
ব্যাক সাইডে। হ্যাঁ, ছয় থেকে চোদ্দ বছর।
প্রাইস কেমন থাকবে?
প্রাইস প্রাইস রাখা যাবে আপনার এটা বারোশো টাকা।
এটা প্রাইসটা থাকবে বারোশো টাকা না ভাইয়া?
দুইটা কালার। জি, বারোশো,
এটা প্রাইসটা থাকবে বারোশো টাকা। এটার মধ্যে কি দুইটা কালার, একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে।
দুইটা কালার, বারোশো।
প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
এখন দুটো আছে আপনি স্কার্টের মধ্যে দেখাবো।
এটা হচ্ছে স্কার্টের মধ্যে থাকবে। এটা হচ্ছে উপরে টপসটা, এটা হচ্ছে উপরে টপসটা থাকবে। এটার সাথে একটা স্কার্ট থাকতেছে, র্যাফেল করা একটা স্কার্ট থাকতেছে।
সাথে স্কার্ট। এটা হচ্ছে ছয় থেকে বারো বছর, ছয় থেকে বারো বছর।
সেম সাইজে থাকবে, ছয় থেকে বারো বছরের মধ্যে, মানে ছয় থেকে বারো চোদ্দো টিনের সাইজ আর কি না।
প্রাইস এক হাজার পঞ্চাশ।
প্রাইস থাকবে
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এটা মনে হয় একটা ডিজাইন হবে।
এ একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে আপনার ওয়েল অলিভ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে কিন্তু লাইট অলিভের মধ্যে থাকবে। এখানে কিন্তু বাটন করা থাকতেছে, খুবই সুন্দর। হাতাটাও কিন্তু খুব সুন্দর একটা শর্ট হাতার মধ্যে থাকবে। এটার সাথে একটা যে স্কার্টটা থাকবে, এটা স্কার্টটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে র্যাফেল করা থাকবে। এই যেটা কিন্তু র্যাফেল করা থাকবে। সাইজ কত?
ছয় থেকে বারো বছর, প্রাইস এক হাজার পঞ্চাশ।
ছয় থেকে বারো বছরের মধ্যে। এটা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে বাচ্চা কাচ্চা fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে একটা সেল নাম্বার আছে, এই সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।